হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো খুব কোয়ালিটিফুল শাড়ি, একদম মিড প্রাইসের মধ্যে থাকবে। আর ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট জিমিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। অনেকে ভাবতে পারেন জিমিচু ফেব্রিক্সটা কিন্তু ফুলে থাকে, হ্যাঁ ফুলবে, বাট অতটা ফুলবে না। যেহেতু আপনার যদি পরিপাটিভাবে কমপ্লিট করে পড়তে পারেন তাহলে কিন্তু ফুলবে না। খুব ভালো মানের শাড়ি, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকটা শাড়ির কালেকশন এবং প্রাইসগুলো শুনলে আপনারা ভালো লাগবে এবং পারচেস করতে মন চাবে। আমার শপের অ্যাড্রেসই দেখাই দিই। এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এই স্ক্রিনে এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার আপনারা অর্ডার করবেন। আর এই কার্ডে যে নাম্বারটা আছে, যদি আপনারা প্র্যাকটিক্যাল বা ইমোতে যদি দেখতে চান, রাত আটটার পরে আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। খুব কোয়ালিটিফুল শাড়ি, একদম কোয়ালিটিফুল শাড়ি। প্রাইসটা খুব রিজনেবলের মধ্যে আছে। প্রাইসটা আমি আপনাদেরকে এখনই বলে দেবো। আর এগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে, একদম অফার প্রাইস, লোভনীয় প্রাইসে দেওয়া হচ্ছে। আপনারা পুরো শাড়িটার ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সবার কালেকশনগুলো ভালো লাগবে। প্রথমত যে শাড়িটা দেখাবো এটা হলো আপনার মিষ্টি টোনের মধ্যে, একদম খুব সুন্দর। একদম এখানে কিন্তু আপনার হাতের কাজ করা আছে, আপনার পাইপের কাজ করা আছে, একদম কোয়ালিটি ফুল শাড়ি, একদম পার্লের কাজ করা আছে। প্রাইসটা কিন্তু খুব লোভনীয় প্রাইস এবং সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুব কোয়ালিটি ফুল শাড়ি, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো কিন্তু অন্য কোথাও কিনতে গেলে সর্বনিম্ন কিন্তু আপনাদের চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে। বাট আপনারা জানেন ইউসুফ শাড়ি ঘরে কিন্তু ক্যাশ টাকাতে প্রোডাক্ট কিনে, ভালো জিনিস কিনে, বেছে বেছে কিন্তু প্রোডাক্টগুলো কিনে থাকে। পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন এটা। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু ওয়ান পিস করে আছে। এটা একটা আছে আপনার মিরর ওয়ার্কে কাজ করা আছে। প্রাইসটা কি, এটাও কিন্তু প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো কিন্তু আমাদের দোকানের কস্টিং মানে চার হাজার দুইশো টাকা করে, বাট আমরা কিন্তু পঁয়ত্রিশশো টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইস। আমি আপনাদেরকে যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস, একদম সিম্পল টাইপের কাজ করা আছে। পাড়ের এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, হান্ড্রেড পার্সেন্ট স্টোন ওয়ার্ক করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং কাজগুলো দেখেন খুব ফিনিশিং দেওয়া আছে, কাপড়টা কিন্তু খুবই স্মুথ আছে, একদম সফট জিমিচু যেটা, আর নাইস, মানে এক কথা অসাধারণ। এ দেখেন পুরো শাড়িটা কাজ করা থাকবে, এক কথা অসাধারণ, পুরো শাড়ি কাজ করা থাকবে, সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো আমি এই টোনের মধ্যে একটা শাড়ি আপনাদেরকে দেখাই দিব। এটা হলো পিঙ্কিশ টাইপের কালার। এই শাড়িটার প্রাইস থাকবে, এই যে এই ডিজাইনটার মধ্যে প্রাইস থাকবে, এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে তো বললাম মিড প্রাইসের মধ্যে আপনাদেরকে ভালো শাড়ি দিব। আর কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো মানের। আপনারা শপে আসবেন, শপে আইসা প্রোডাক্ট স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা এই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো লাইট আপনার স্কাই টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাবো এই ডিজাইনের মধ্যে। আর এটা হলো আপনার মিষ্টি টোনের মধ্যে, এই ডিজাইন, এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে। মাত্র পঁয়ত্রিশশো টাকায় অফার প্রাইস, লোভনীয় প্রাইস। আর এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এই কালারটা খুলে দেখাচ্ছি। এই যে রাইট now শাড়িটা দেখেন কত সুন্দর কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল জিনিস। এই যে আঁচলের পাটটা থাকবে এই টাইপের কাজ করা, পুরো শাড়ি কাজ করা থাকবে, একদম অল ওভার কাজ করা। সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি।
এগুলো কিন্তু খুব লোভনীয় প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যেই কালারটা নেবেন, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। সাথে আপনারা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাই দিই, এই দেখেন কত সুন্দর কাজ করা, তিন হাজার পাঁচশো টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আছে, এটা কাপড়টা এবং কাজটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু হাতের কাজ করা, একদম প্রিমিয়াম টাইপের একটা শাড়ি। আর কালারগুলো টোনটা দেখছেন কত সুন্দর কাজ করা আছে। এটা কিন্তু আপনার চেরি টাইপের কালার, হয়তো বা ভিডিওতে রেড কালার আসতেছে, বাট এটা সরাসরি আপনার প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন এটা চেরি টাইপের কালার। আমি আপনাদেরকে এই কালার শাড়িটা খুলে দেখাবো, খুব নাইস শাড়ি। আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা একসাথে অনেকগুলো কেনাকাটা করবেন হয়তো বা কিছু টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো। আর এটা হলো আপনার বটল গ্রিন টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা পাড়ের কাজটা দেখছেন কত সুন্দর, এগুলো স্টোন ছাড়া, ভিতরে কিন্তু সারস্কি পাথর দেওয়া আছে। আর এটা হলো আপনার মেরুন টোনের মধ্যে, একদম ডিপ মেরুন যেটাকে বলা হয়, এই মেরুন টোনের মধ্যে প্রাইস তিন হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু বলেছিলাম মিড প্রাইসের মধ্যে আপনাদেরকে শাড়ি দেখাবো। আর এটা একদম ডিপ সি গ্রিন টাইপের কালার, দেখেন ইনটেক শাড়ি, এখনো খোলা হয়নি, বুঝতে পারছেন। আমরা কিন্তু ক্যাশ টাকা দা প্রোডাক্ট কিনি, প্রফিটটা সীমিত করি। তিন হাজার সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, বেগুনি টাইপের কালার বলতে পারেন, এক কথায় অসাধারণ। তিন হাজার সাতশো টাকার মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে এই টোনের শাড়িটা খুলে দেখাচ্ছি। এই যে শাড়ির ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজ করা, আসলে সরাসরি প্র্যাকটিক্যাল দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দরের মধ্যে আপনারা এই শাড়িটা পাচ্ছেন। আর মানে ফোনে আসলে বুঝবেন না, আপনারা সরাসরি শপে আসেন। আমাদের শপটা কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটে, পাঁচ নাম্বার গেট দিয়েও আসলে চাইলে আসতে পারবেন, বা দুই নাম্বার গেট দিয়ে আসলে হাতের ডাইন সাইডে পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু আপনার একটা দোকানের পরে ইউসুফ শাড়ি ঘর। আর প্রাইসটা তিন হাজার সাতশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা থাকবে, ফেব্রিক্সটা কিন্তু খুব ভালো, ঠিক আছে, বর্তমানে কিন্তু ট্রেন্ডিং ফেব্রিক্স। আর এটা কালারটা কিন্তু আপনার চেরি টাইপের কালার, অনেকে ভাবতে পারেন রেড, বাট এটা কিন্তু রেড টোন না, এটা চেরি টাইপের টোন, এর মধ্যে কাজ করা থাকবে, পুরো শাড়ি কাজ করা। হ্যাঁ, ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন। আর ঢাকার বাইরে কিন্তু সদর থানা উপজেলা এখানে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে রাখি। আর এক হাজার বিশ টাকা এবং সাথে ডেলিভারি চার্জ আপনার অবশ্যই পে করতে হবে। I mean এগারোশো সত্তর টাকা বা এগারোশো আশি টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে আপনারা এই শাড়িগুলো পারচেজ করতে পারবেন সদর থানা উপজেলা, ঢাকার বাইরে। আর ঢাকার বাইরে যদি হোম ডেলিভারি চান, সেক্ষেত্রে যদি আপনি কখনো আগে পরে নিয়ে থাকেন সেই নাম্বারটা দিবেন, সব কিছু ইনফরমেশন কিন্তু আমাদের সফটওয়্যারে চলে আসে, তাহলে আপনারা কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারিটা পাবেন। তিন হাজার সাতশো টাকায় পাবেন। আর অবশ্যই দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা কনফার্ম করবেন দ্রুত কনফার্ম করবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু স্টক খুব সীমিত আর একদম অফার প্রাইজে দেওয়া হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার সাতশো টাকা এই ডিজাইনটা পাবেন। আর এই ডিজাইনটা পাবেন পঁয়ত্রিশশো টাকা এবং এটাও পাবেন পঁয়ত্রিশশো টাকা, একদম অফার প্রাইজে, লোভনীয় প্রাইজে দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদেরকে আমার শপের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি আবারও, ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। রাত আটটার পরে যদি চান আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। আর যদি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিন হাজার সাতশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সেই পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।